আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার আলেখারচর বিশ্বরোড থেকে কুমিল্লা শহরে যাওয়ার পথের এই রাস্তাটি, আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামনে কিন্তু খুব কাছাকাছি জায়গাটির অবস্থা খুব খারাপ একটি পরিবেশ এই রাস্তায় এখন বিরাজ করছে। এই রাস্তাটি আসলে দেখার মতো মানুষ কিন্তু খুব কম। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলোর বড় বড় গর্তে অনেকগুলো গাড়িগুলো যাইতে তাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো তারা ফেস করতেছে প্রতিদিন। আপনারা দেখতে পাচ্ছেন, একটি সাইড কিন্তু বড় বড় গর্ত হয়ে আছে, এখানে পানি জমে আছে, বৃষ্টির পানি সবসময় জমে থাকে। সংশ্লিষ্টদের প্রতি নজর দেওয়ার জন্য অনুরোধ করছেন সেই এলাকাবাসী। অনেকের সাথে আমরা কথা বলেছি, স্কুল ছাত্ররা এবং বিভিন্ন রোগীরা আসা যাওয়ার পথে কিন্তু এই সমস্যা হচ্ছে।
ভাঙ্গা সমস্যা না মানে কিতা? গাড়ি কাটতে মতো অবস্থা, প্যাসেঞ্জার লইলে গাড়ি কাটতে যাইগা।
গাড়ি নষ্ট নষ্ট হয়নি?
গাড়ি নষ্ট হয়ে পার্টস পাতি ভেঙে যাইগা, চেসিস ভেঙে যাইগা।
যাত্রীরা সমস্যা
এই শুধু এই রাস্তা না, পুরো শহরটার মধ্যে এই অবস্থা।
আপনারা কি চান?
আমরা চাই রাস্তার সুন্দর ভালো রাস্তার কাজ করে দেখ।